আমরা কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক রংপুর থেকে সমস্ত বিভাগীয় সমাবেশ শেষ করে কেন্দ্রীয় নির্দেশে আমরা আজকের এই প্রেস ক্লাবের ঢাকায় সমাবেশ ঘোষণা করেছিলাম। সেই ধারাবাহিকতায় আমাদের সকাল দশটা থেকে হাজার হাজার শিক্ষক নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এমতো অবস্থায় সচিবালয় থেকে খবর আসলো, আমাদেরকে প্রতিনিধি দল ডাকা হলো। আমরা নয় সদস্য টিম, আমি ওমর ফারুক সহ সমন্বয়ক এবং উপদেষ্টা সহ নয় সদস্য টিম আমরা সচিবালয়ে প্রবেশ করি। সেখানে মাসুদ আক্তার অতিরিক্ত সচিব মহোদয় স্যার আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নীতিগত সিদ্ধান্ত আসবে না ততক্ষণ আমাদের কিছু করার নাই। সুতরাং আমরা সকল কেন্দ্রীয় সমন্বয়ক সহ সাধারণ শিক্ষকের ভিত্তিতে আমরা যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সচিবালয় প্রধান উপদেষ্টা বরাবর লং মার্চ যাত্রা করি।
বাংলাদেশে বেসরকারি তিরিশ হাজারের ঊর্ধ্বে প্রাইমারি ছিল, তার মধ্যে ছাব্বিশ হাজারে ছাব্বিশ হাজার একশো উনষাটটি স্কুল জাতীয়করণ করা হয়। আর বাদ পড়ে যায় আমাদের প্রায় চার হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠান বাদ পড়ে যায়। তো আমরা দুই হাজার তেরো সালের পর থেকে এই স্কুলগুলো কেন বাদ পড়ে যায় আমরা এগুলো জানতে চাচ্ছি। তখন খোঁজখবর নিয়ে জানলাম যে এই প্রতিষ্ঠানগুলো বাদ শুধুমাত্র জামাত এবং বিএনপি ট্যাগ লাগিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের আওতায় আনা হয় না। তারপর থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি, এখানে আমরা আন্দোলন করে যাচ্ছি। সর্বশেষ আঠারো সালে করেছি, আমাদেরকে বলছে রেজিস্ট্রেশন দিবে, নিম্ন একটা বেতন দিবে, তা আমরা মেনে নিয়েছি। কিন্তু আমাদেরকে এরকম আশ্বাস দিয়ে আমাদেরকে চলে যেতে হয়েছে। আমরা আশ্বাস নিয়ে চলে গেছি, কিন্তু কোনো আশা অনুরূপ ফলপ্রসূ আমরা পাই না। তার মধ্যে আজকে আমরা এই স্কুল জাতীয়করণের দাবি নিয়ে আমরা এখানে সমাগম হয়েছি সারা বাংলাদেশ থেকে প্রায় চার হাজারের অধিক শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে। যখন আমাদের প্রতিনিধি দল দশ বিশিষ্ট সদস্য শিক্ষা সচিবালয়ে গিয়েছিল, তখন তারা বলেছিল এখন আমাদের পক্ষে সম্ভব না। অথচ পিছনে আমাদেরকে বিভিন্নভাবে বলা হয়েছে যে সাত কার্য দিবসের ভিতরে করা হবে, আগামী মাসের ভিতরে করা হবে, আগামী বাজেটের ভিতরে করা হবে। এভাবে বলে বলে আমাদেরকে যক্ষার মতন আমাদেরকে ঘুরিয়েছে। কিন্তু যখন আমরা সর্বশেষ বিষয় জানতে চাই তখন বলে আমাদের পক্ষে এখন সম্ভব না। তারপরে আমরা যমুনার দিকে লং মার্চ করতে যাচ্ছিলাম, সামনে যাওয়ার পরে আমাদেরকে পুলিশ ভাইয়েরা জল কামান নিক্ষেপ, লাঠি চার্জ, গ্রেনেড বোমা নিক্ষেপ করে আমাদের অনেক ভাইয়েরা আহত হয় এবং চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে অবস্থান করছেন। সর্বশেষ
আচ্ছা, আপনাদের কর্মসূচি শেষ নাকি পরবর্তী কোনো কর্মসূচি প্রদান করছেন?
আমাদের কর্মসূচি এখনো শেষ হয় না। আমাদের দায়িত্বশীল যারা আছেন তারা অসুস্থ, অনেকে লাঠি চার্জ, তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন ঢাকা মেডিকেলে, তারা কিছুক্ষণ পরে আসবে বা আমাদেরকে বলছে যে আপনারা এখানে অপেক্ষা করেন, আমরা আসতেছি।
ব্যবহার
বা কোনো কিছু করতে চায় না বা বলতেও চায় না। তারপরে ওনারা শুনে না, ওরা ডাইরেক্ট বলে যে ভাই আমাদের কর্তব্য। তা আমাদের কর্তব্য, আপনারা আমাদের দ্বারাই এত দূর হয়েছেন, আমাদের জন্য একটু সহানুভূতি নাই আপনাদের, কিন্তু তারা কোনো কিছু না মানেনি। পরবর্তীতে আমাদের লাঠি চার্জ এবং গরম জল, সাউন্ড গেট দিয়ে আমাদের ছত্রভঙ্গ করে এই অবস্থায় আমরা এখন আছি।